আসসালামু আলাইকুম। আপনি কি জিন ও পরী ও বশীকরণ করতে চান? তাহলে আজকের এই আমলটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। কখন কোন সময় কিভাবে করবেন সে পদ্ধতি আজকের এই ভিডিওতে জানাবো। অনেকে বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন, শুধু তাদের জন্য আজকের এই ভিডিও। এই আমলটি যদি সঠিকভাবে করতে পারেন অবশ্যই সফলতা লাভ করতে পারবেন। এই ভিডিওটি খুবই কার্যকারী, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। প্রথমে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন 11 বার, সূরা ইখলাস 11 বার, সূরা ফাতিহা 11 বার। নিধূপ হয়ে কাজটি করবেন। নিধূপ অর্থ কি কমেন্টে জানাবেন। আশা করি সফলতা লাভ করতে পারবেন। নিধূপের দিকে তাকিয়ে করতে হবে, সেই জিনিসটা কি আশা করি কমেন্টে জানাবেন, আপনাদেরকে অনুমতি দেওয়া হবে। অনুমতি ছাড়া কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। এই আমলটি খুবই সহজ এবং খুবই কার্যকারী। এই ধরনের ভিডিও কোনো চ্যানেলে পাবেন না, শুধু আমার এই চ্যানেলে পাবেন। অবশ্যই আপনারা কাজটি পবিত্রতা হয়ে শরীর বন করে নিয়ে কাজটিতে করবেন, শরীর বন ছাড়া কখনো করবেন না। আশা করি অবশ্যই অবশ্যই উপকার পাবেন। যদি আমার এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে সাথে থাকবেন। আশা করি আরও সহজভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা উপকারে আসে সেই ধরনের ভিডিও পেয়ে যাবেন। ঠিক ঈশার নামাজের পর নিরিবিলি স্থানে বসে এই আমলটি করবেন। বাইরের যেন কোনো সাউন্ড বা শব্দ না আসে, কোনো সাউন্ড শব্দ বা কোনো দিকে খেয়াল ধান্দা করা যাবে না। শুধু যে আমলটি করবেন শুধু আমলটি স্মরণ রাখতে হবে। বেশিও বলা যাবে না, কমও বলা যাবে না। যেদিন করবেন রসুন খাওয়া যাবে না, মাত্র এটা একদিনের মধ্যে ইনশাল্লাহ উপকার পাবেন। যে কাউকে যদি পুরুষ করতে চান পুরুষ হবে, যদি জিন পরি করতে চান তাও হবে, একইভাবে একই নিয়মে।
নিদপ অর্থ কী, এটা জানার জন্য কমেন্টে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আমার ভিডিও সবই শর্ট ভিডিও।